হে গাইজ, আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই সকলকে অনেক অনেক welcome. আর আজকে যাচ্ছিলাম, চুলটার খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো, তো ওটাকেই একটু ঠিকঠাক করাতে একটা পার্লারে যাচ্ছিলাম। আর যেহেতু পুজো চলে এসছে আর সবার মনে একটু আনন্দ, যাই হোক যতই বৃষ্টি হোক বাইরে, মনের মধ্যে কিন্তু একটা আনন্দ লুকোনোই থাকে, কারণ প্রত্যেক বছর এই দিনটার জন্য, মানে এই কটা দিনের জন্য আমরা প্রত্যেকেই অপেক্ষা করে থাকি। হ্যাঁ, আরও একটা দিনের জন্য আমরা অপেক্ষা করে রয়েছি, সেটা হলো জাস্টিস ফর তিলোত্তমা। তিলোত্তমার জন্য, তিলোত্তমার জাস্টিসের জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করেই রয়েছি। তো তবুও যাই হোক, মানে একদিকে কিছুটা আনন্দ, পুজোর আনন্দ আর এই জাস্টিস, এই দুটো মিলিয়ে মিশিয়ে একটা মিক্স, কি বলবো, ফিলিংস তৈরি হচ্ছে মানুষের মনে। তো যাই হোক, আমরা এসেছিলাম, আমি আর আমার ভাগ্নি, যে বড় ভাগ্নি, ও কিন্তু দুজনে মিলে আমরা চলে এসেছিলাম এই পার্লারে একটু চুলটা ঠিকঠাক করাবো বলে। আর আমার চুলের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো, মানে প্রচণ্ড চুল উঠছিল, তো না করালেই নয়। তো যাই হোক, দুদিন পর থেকে আবার মেয়ের পরীক্ষা শুরু হয়ে যাবে, তো সেই জন্য আবার আসতে পারবো না, তো তাই জন্য ভাবলাম একেবারে যাই। আর সত্যি কথা বলতে এই প্রসেসগুলো না এত, মানে এত লেন্দি থাকে, মানে খুব বোর লাগে। তো এদিকে ভাগ্নিরও আর কি চুলটা হয়ে গেছিলো, আমারও প্রায় হয়ে গেছিলো, আর মেয়েকে বাড়িতে রেখে এসেছিলাম মা বাবার কাছে। তো এই যে প্রায় হয়ে গেছে, এখনও সবে একটা ক্রিম অ্যাপ্লাই হয়েছে, এরপরে আরও একটা ক্রিম অ্যাপ্লাই হবে। আর এখানে একটুখানি হাসি মজা আড্ডা করছি, মানে দিচ্ছিলাম, সরি, হাসি মজাই আর কি করছিলাম, কী যে বলে যাচ্ছি কে জানে। তো যাই হোক, তারপরে সকালবেলা আমরা বেরিয়েছিলাম প্রায় 11টায়, আর বাড়িতে ফিরতে ফিরতে আমাদের 6টা বেজে গেছিলো। আর ওখানে বসে না খুব খিদে পেয়েছিল। তো এই যে আমাদের ফাইনালি হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে টোটোতে করে আমরা দুজন বাড়ি ফিরে যাচ্ছিলাম। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ।